কি সমস্যা বলো তো? তুমি দেখতেছো আমার ফোনটা ওয়েটিং, তুমি তো ওয়েট করবা। আমি তো দেখছি তুমি ফোন দিচ্ছ, আমি তো ফোনটা রাখবো, ওই সময়টা তো দিবা আমাকে। তুমি অফ চলে যাও কেন অল্পতে?
অস্থির না, মানে এত রাতে ওয়েটিং। কে ফোন দিছে?
আনোয়ার আঙ্কেল।
আনোয়ার আঙ্কেল এত রাতে কি বলে?
উনি খোঁজ খবর নিল।
কে কি বলো তুমি? তোমার আইডিয়া আছে মানে যখন রাগ করো কি বলো?
রাগের মাথায় বলছি। আচ্ছা আর বলবো না, আর বলবো না, আমি কন্ট্রোল করবো। সরি, আমি সরি, আমি সরি, আমি রাগের মাথায় বলছি। আমি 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 প্রমিস নিজেকে কন্ট্রোল করবো, আমার রাগকে আমি কন্ট্রোল করবো। হুম, এখানে এমনি তো আগে আসার কথা ছিল আমার, একটু ছবি তুলবো।
আবার
তুলবো না। আচ্ছা এই জায়গাটা তো সবসময় আসা হয় না, তুলে দাও। মানে কি তুমি রিঅ্যাক্ট করতেছো কেন?
রিয়েক্ট না, ওকে ওকে ওকে, দাও, যাও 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 যাও, সরি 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 সরি, যাও যাও, কোথায় যাও যাও।
এ তুলে দিবে।
মায়াতে ওই চাঁদনিতে জাদু আছে মনে।
হ, তোর জন্য একটা মায়া ঠিক করছি আমি, মায়া পছন্দ করছি, ফ্যামিলিও পছন্দ করছি। তোর আম্মুরে কইছি, তুই এক কাম কর, তোর আম্মুর লগে কথা কইয়া বিয়ার দিনটা ঠিক কর, বুঝছ? আমি একটা কাজে দিতেছি, কথাটা কইয়া।
এই ছবিতে আমি কি করব?
কালকে বাবা আমার বিয়ের কথা বলছে, ছবিটা নিয়ে আসছে, বলছে মেয়েটাকে দেখ কেমন, বিয়েটা করে ফেল। তো বরাবরের মতো আমি না বলছি, পাইছি মানে কনফিউজ ছিলাম, তোমাকে পাঠাইছি যাতে ক্লিয়ার হওয়া যায়। আমি কিন্তু তোমার লয়াল, হ্যাঁ, আমি চাই আর একটা রিলেশন যদি করি, বিয়েও যদি করি, অ্যাটলিস্ট তোমাকে শেয়ার করে করবো, because I'm loyal.
She is beautiful.
She is beautiful, yeah she is. প্রতিটা বয়ফ্রেন্ড চায় তার গার্লফ্রেন্ড জেলাস হবে তাকে নিয়ে, ভয় পাবে, ইনসিকিউরিটিতে ভুগবে। হ্যাঁ, এ তুমি ফোন চেক করো। আমার মাঝে মাঝে প্যারা লাগে, আমার কিন্তু ভালোই লাগে মাঝে মাঝে। কেন? আমার কেয়ার করতেছে, আমাকে হারানোর ভয় করতেছে, ভালোবাসে। আহা, বিয়েটা করে ফেল না স্যার প্লিজ।
আরে চুপ রোহান। তোমার তোমার জন্য বিয়ের এখন প্রস্তাব আসতেছে, দেখে আমাদের বিয়ে করে ফেলতে হবে। আমি আমার ক্যারিয়ার নিয়ে ভাবতেছি এখনো। আগে আমি পড়াশোনা শেষ করব, একটা ভালো রেজাল্ট করব, she is beautiful,
She is beautiful, কি ভালো হয়।
তারপর একটা ভালো পজিশনে যাব, দেন আমি বিয়ের কথা ভাববো, তার আগে না। এখন ফাইন, তোমার যদি মনে হয় তোমার বিয়ে করা উচিত, তোমার বিয়ের অনেক তাড়া, সেটা করে ফেলো, আমাকে নিয়ে তোমার ভাবতে হবে না। আমি বিয়ে করলে আরো দুই বছর পরে বিয়ে করবো, এখন না। তুমি তোমার she is বিউটিফুলকে নিয়ে থাক।
আচ্ছা, কদিন আগে যে তোর একটা মেয়ের ছবি দিলাম, তুই তো কিছু জানাইলি না।
কেন মেয়ের ছবি কেন?
হ্যাঁ, বিয়ে করবি না তুই?
বিয়ে?
হুম।
ওই মেয়েকে?
হুম।
না।
ওমা, তোর বিয়ে করতে হবে না। এটা কি কথা বলিস? হ্যাঁ, তুই বড় হয়েছিস না, তোর নিজের কোনো পছন্দ আছে বল? তাহলে আমাকে জানা। হুম, আমি তোর বাবার সাথে কথা বলি। আর আমরা তো আগের যুগের মা বাবার মতো না, তোর পছন্দকে তো আমরা সম্মান করব, দাম দিব। তুই যাকে পছন্দ করবি তার সাথে তোর বিয়ে দেব।
ওকে,
हंसी बन गए, हाँ नमी बन गए, तुम मेरे आसमां मेरी ज़मीं बन गए, हाँ हंसी बन
পারফেক্ট। চেঞ্জ।
আচ্ছা, এইভাবে তাকাচ্ছি, অ্যাঙ্গেল থেকে একটা তোলো। হুম, হয়েছে? আহ উপরে উঠবো।
मेरी ज़मीं बन गए।
বস। নাইস, সুন্দর না?
তুমি আমার ফোন কখন চেক করছো?
কোন সাহসে চেক করছো তুমি? কি সমস্যা তোমার? তুমি আমার ফোন খুঁজতে কেন রোহান?
চোরের মার বড় গলা না, খাওয়া দি ছিট। তুই ভুল করছস, অনেক বড় ভুল করছস তুই। চিটার, ঠকাইছস তুই আমারে। তার সাথে I miss you চুম্মা দিচ্ছিস, ছবি পাঠাচ্ছিস, বের হচ্ছি তাড়াতাড়ি আসো, পিক করো আমাকে, নিয়ে যাও, বের হবো, আমার সাথে টাকা অবস্থা লেগেছিস ভার্সিটিতে। আজকের পর থেকে তুই আর কোনোদিন আমার সামনে আসবি না। I hate you, I hate you.
Rohan, I am sorry. আমি সত্যি অনেক বড় ভুল করছি। মানুষ মাত্রই তো ভুল। আমি আর ভুল করবো না এরকম ভুল আমি সত্যি আর করবো না। আমি বুঝতে পারছি আমি যা করছি ঠিক করি নাই। রোহান, রোহান আমাকে আমাকে তুমি এবারের মতো মাফ করে দাও। আমি তোমাকে ছাড়া এই কটা দিন ভালো ছিলাম না রোহান। যখন থেকে তুমি আমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছো তারপর থেকে আমি সবসময় তোমাকে মিস করছি। আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি।
তুমি আমাকে কখনো ভালোবাসোনি, যদি সত্যিকারে ভালোবাসতেন বিশ্বাসটা দিতে পারলাম।
হয়তো এখন তুমি আমাকে ভালোবাসো, কিন্তু আমি আর তোমাকে চাই না।
করেছে।